ফ্রোজেন শোল্ডার, এই রোগটা কিন্তু আমি দেখেছি রোগীদের খুব পছন্দ। সবাই এসে বলেন আমার ফ্রোজেন শোল্ডার হয়েছে, আমার অমুক সময় ফ্রোজেন শোল্ডার হয়েছিল। জানি না তাদের মাথায় এতটা এভাবে গেঁথে গেল কি করে টার্মটা, কিন্তু আমি ডাক্তার হিসেবে, চিকিৎসক হিসেবে কিন্তু মনে করি যে এইভাবে মাথায় এই টার্মটা গেঁথে যাওয়াটা ঠিক নয়। তার কারণ হচ্ছে সত্যি সত্যি যেটা ফ্রোজেন শোল্ডার সেটা কিন্তু হয়, আমরা মেডিকেল টার্মিনোলজিতে বলি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা পেরিআর্থ্রাইটিস, অর্থাৎ কাঁধের শোল্ডার জয়েন্টের চারপাশে কিছু টিস্যু দিয়ে তৈরি একটা ক্যাপসুল থাকে। সেই ক্যাপসুলটা যখন টাইট হয়ে যায় এবং কিছুদিন পরে যখন টাইট হয়ে গিয়ে শোল্ডারের বা কাঁধের জয়েন্টের মুভমেন্ট পুরোপুরি বন্ধ হয়ে যায়, অর্থাৎ জল জমে গেলে যেরকম হয় নড়াচড়া বন্ধ হয়ে যায়, সেইটাকেই বোঝাবার জন্য বলা হয় ফ্রোজেন শোল্ডার। এর শুরুর দিকের অংশটা ফ্রিজিং যে ফেজটা থাকে সেটাও ফ্রোজেন শোল্ডার নয়, সেটা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। কিন্তু তার থেকেও বড় কথা হলো এই রোগটা কেন হয় সে কারণটা পুরোপুরি আমরা এখনো পর্যন্ত জানি না। কিন্তু ডায়াবেটিস যাদের থাকে, থাইরয়েডের সমস্যা যাদের থাকে, তাদের এটা যেমন বেশি হয়, একই সঙ্গে যে কোনো কারণে যদি আমরা হাতটাকে না নাড়াচাড়া করে রেখে দিই বা রেখে দিতে বাধ্য হই, তাহলেই কিন্তু এই রোগটা হতে পারে। অর্থাৎ যদি আমার হাত ভেঙে যায়, তারপর প্লাস্টার করা হলো, হাতটা দীর্ঘদিন ধরে একই রকমভাবে রয়ে গেল কাঁধটা, তখন এটা হতে পারে। অথবা কারো স্ট্রোক হলো, স্ট্রোকের পর সঠিক রিহ্যাবিলিটেশন চিকিৎসা হলো না, নাড়াচাড়া হলো না, তখন হতে পারে, ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। কিন্তু এর বাইরেও কতকগুলো কারণ থাকে যেটা শোল্ডারের কিছু ভেতরের গন্ডগোল, প্যাথোলজি। সেই প্যাথোলজির দিকে যদি আমরা না তাকাই এবং সব কটা একই ধরনের জিনিসকে বাইরে থেকে দেখে এক বঙ্কা যদি আমরা স্ট্যাম্প করে দিই যে ফ্রোজেন শোল্ডার, তাহলে কিন্তু খুব ভুল করা হবে। কারণ এই যে ইন্টারনাল প্যাথোলজিগুলো শোল্ডারের মধ্যে রয়েছে, শোল্ডারের আভ্যন্তরীণ যে সমস্ত সমস্যা রয়েছে, সেগুলোকে যদি আমরা চিকিৎসা না করি তাহলে তো সারবেই না। শুধু সারবে না তা নয়, ফ্রোজেন শোল্ডার বলতে সবাই একটা আমব্রেলা টার্ম বোঝায় এবং তাতে একটা বিশেষ ধরনের চিকিৎসা সব জায়গায় প্রায় প্রেসক্রাইব করা হয় যখন ভালোভাবে খুঁটিয়ে রোগটা নির্ণয় করা হয় না। এবং সেক্ষেত্রে যে চিকিৎসাটা দেওয়া হয় মূলত মোবিলাইজেশন এক্সারসাইজ বা রেঞ্জ অফ মোশন এক্সারসাইজ, সেগুলো কিন্তু শোল্ডার জয়েন্টের কিছু কিছু প্যাথোলজি আছে, যেমন ধরুন রোটেটার কাফ ইঞ্জুরি খুব কমন, অনেকেরই হয় আমরা জানি।
সেটাই কিন্তু হিতে বিপরীত হবে, সম্পূর্ণভাবে রোগটা আরও বেড়ে যাবে। সেই জন্যেই যে কোনো রোগকে, কাঁধে এরকম একটা সমস্যা হলো, হাত পা নাড়াতে পারছি না, কাঁধটা নাড়াতে পারছি না, হাতটা পেছন দিকে নিয়ে যেতে পারছি না, তাকেই ফ্রোজেন শোল্ডার ধরে আমি এমনও দেখেছি যে এইটা যেহেতু আমার, আমারও কাঁধ নাড়তে পারছি না, অমুক পাড়ার তমুক বাবু বা অমুক ইয়ের তমুক দিদি তারও এরকম হয়েছিল, তিনি এই ব্যায়ামটা করেছিলেন, আমিও তাহলে এই করি, না, সেটা কিন্তু একেবারেই ঠিক নয়। তাতে কিন্তু সম্পূর্ণভাবে আপনার রোগটা বেড়ে যেতে পারে, কাঁধটা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং এরকম সমস্যা হলে একদম দেরি না করে চিকিৎসকের কাছে যান এবং সঠিক রোগ নির্ণয়ের পর সঠিক চিকিৎসা করুন।